জীবন বদলাতে চাও? আজকের ভিডিওটি তোমার জন্য।
অনেকেই ভাবে সফলতা আসে ভাগ্য দিয়ে, আসলে না ভাই, সফলতা আসে অভ্যাস দিয়ে। আজকে আমি বলবো সেই সাতটি ছোট্ট অভ্যাস যেগুলো প্রতিদিন করলে তোমার জীবন বদলে যাবে। জীবন বদলাতে বড় কিছু লাগে না, লাগে কিছু ছোট ছোট অভ্যাস। আজ বলবো সেই সাতটি অভ্যাস যা বদলে দিতে পারে তোমার পুরো জীবন। অভ্যাস এক, সকালে ঘুম ভাঙলে বলো, আজকের দিনটা আমার। এই কথাটাই তোমার মনকে জ্বালিয়ে দিবে আগুনের মতো। অভ্যাস দুই, ঘুম থেকে উঠে মোবাইল ধরো না, নিজেকে ধরো, লক্ষ্যটা ধরো। অভ্যাস তিন, প্রতিদিন একটু বই পড়ো, নতুন চিন্তা ঢুকাও মাথায়, পুরনো দুঃখগুলো মুছে যাবে নিজে থেকেই। অভ্যাস চার, নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকো, কারণ তারা তোমার স্বপ্নে ছিদ্র করে দেয় নীরবে। অভ্যাস পাঁচ, প্রতিদিন একটু কৃতজ্ঞ হও, যা তোমার আছে সেটার জন্যই ধন্যবাদ দাও, তাহলে আরো পাবা, এটাই নিয়ম। অভ্যাস ছয়, কাউকে ছোট করে দেখো না, শুধু হাসো, একটা ভালো কথা বলো, দেখবে দুনিয়া বদলে যাবে তোমার চারপাশে। অভ্যাস সাত, দিন শেষে চুপচাপ পাঁচ মিনিট বসো, ভাবো আজ আমি কি শিখলাম। এই ভাবনাটাই তোমাকে করবে শক্তিশালী। জীবন বদলায় না একদিনে, বদলায় ছোট ছোট অভ্যাসে। আজ থেকেই শুরু করো, তুমি পারবে, হান্ড্রেড পার্সেন্ট পারবে। যদি মনে হয় তোমার এই ভিডিওটি ভালো লেগেছে তাহলে এখনই লাইক করো, কমেন্টে লিখো আমি শুরু করছি আজকে থেকেই। আর যদি সত্যিই জীবন বদলাতে চাও তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আমি আসতেছি প্রতিদিন তোমার স্বপ্ন ছোঁয়ার পথে আরো এক ধাপ এগিয়ে দিতে।